বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত নির্ধারিত হাদিস 5387। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার জন্য নবুয়ত কখন থেকে নির্ধারিত করা হয়েছে? তিনি বললেন, সে সময় হতে যখন আদম আলাইহিস সালামের আত্মা দেহের মধ্যবর্তী অবস্থায় ছিলেন। তিরমিজি, খাতামুন নাবিয়্যিন, হাদিস 5388। হযরত ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে আমি তখন খাতামুন নাবিয়্যিন রূপে লিপিবদ্ধ ছিলাম, যখন আদম ছিলেন মাটির খামিরায়। আমি তোমাদের আরও বলছি যে আমার নবুয়ত প্রথম প্রকাশ হল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর দোয়া এবং ঈসা আলাইহিস সালাম এর ভবিষ্যৎবাণী আর আমার মায়ের প্রত্যক্ষ স্বপ্ন, যা তিনি আমাকে প্রসবকালে দেখিয়েছিলেন যে তার সামনে একটি আলো উদ্ভাসিত হয়েছে, যার আলোতে তিনি সিরিয়া রাজপ্রাসাদ পর্যন্ত দেখতে পান। সূরা সুন্নাহ। সকল নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পতাকা নিচে থাকবেন। হাদিস 5389। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমি হব আদমের সন্তানের সর্দার নেতা, এটা গর্ব নয়। আর সেদিন আমার হাতে থাকবে মাকামে মাহমুদের পতাকা, এতে গর্ব নয়। সেদিন আদম আলাইহিস সালাম সহ সকল নবী আমার পতাকার নিচে এসে সমবেত হবেন। সবার আগে আমি গর্ব ফেটে উৎখাত হব, এতে গর্ব নয়। তিরমিজি। রাসূল আল্লাহর রাসূল সবচেয়ে সম্মানিত হবেন। হাদিস 5390। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কতিপয় সাহাবী এক স্থানে বসে কথাবার্তা বলেছিলেন। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিক বের হলেন এবং তাদের কাছে পৌঁছে তাদের কথাবার্তা আলোচনা শুনলেন। তাদের একজন বললেন, আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে খলিল বানিয়েছেন। আরেকজন বললেন, হযরত মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ ছিলেন। এমন আল্লাহ তাআলা যার সাথে সরাসরি কথা বলেছেন। অপর একজন বললেন, হযরত ঈসা আলাইহিস সালাম ছিলেন কালেমাতুল্লাহ, রুহুল্লাহ। আরেকজন বললেন, হযরত আদম আলাইহিস আদমকে আল্লাহ তাআলা সফিউল্লাহ বানিয়েছেন। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে উপস্থিত হয়ে বললেন, আমি তোমাদের কথাবার্তা এবং তোমরা যে বিস্মিত প্রকাশ করেছ তা শুনেছি। ইব্রাহিম আলাইহিস সালাম যে খলিলুল্লাহ ছিলেন এটাই ঠিক। মুসা আলাইহিস সালাম যে সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা বলেছেন এটাও সত্য কথা। ঈসা আলাইহিস সালাম রুহুল্লাহ এবং কালেমাতুল্লাহ ছিলেন, এটাও প্রকৃত কথা। আদম আলাইহিস সালাম আল্লাহর মনোনীত মর্যাদা সম্পন্ন ছিলেন, এটাও সম্পূর্ণ বাস্তব। তবে জেনে রাখো, আমি হলাম আল্লাহর হাবিব, এতে মর্যাদা সম্পন্ন ছিলেন, এটাও সম্পূর্ণ বাস্তব। তবে জেনে রাখো, আমি হলাম আল্লাহর হাবিব, এটা গর্ব নয়। কিয়ামতের দিন আমি এই হামদের ঝান্ডা উত্তোলন এবং বহনকারী হব। আদম আলাইহিস সালাম অন্যান্য নবীগণ উক্ত ঝান্ডা নিচে থাকবে, এতে গর্ব নয়। কিয়ামতের দিন আমি হব সর্বপ্রথম শাফাআতকারী এবং সর্বপ্রথম আমার সুপারিশ কবুল করা হবে, এতে গর্ব নয়। আমি সর্বপ্রথম জান্নাতের দরজা কড়া নাড়া দেব, তখন আল্লাহ তাআলা আমার জন্য তা খুলে দেবেন এবং আমাকে এতে প্রবেশ করাবেন। আর এটা আমার সাথে গরিব ইমানদারগণ এতে আমার সাথে থাকবে, গরিব ইমানদারগণ এতে গর্ব নয়। পরিশেষে কথা হলো, আর আমি আগে ও পরে সবার চেয়ে সম্মানিত, এটাও গর্ব নয়। তিরমিজি। সকল মুসলমান কখনো পথভ্রান্ত হবে না। হাদিস 5391। হযরত আমর ইবনে কাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা সবার শেষে এসেছি, কিন্তু কিয়ামতের দিন আমরা সবার আগে থাকব। আজ আমি তোমাদের বিশেষ একটি কথা বলবো, তবে এতে আমার কোনো অহংকার নেই। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর বন্ধু, মুসা আলাইহিস সালাম আল্লাহর মনোনীত, আমি হলাম আল্লাহর হাবিব। কিয়ামতের দিন হামদের ঝান্ডা আমার সাথেই থাকবে। আল্লাহ আমার উম্মতদের বিষয়ে আমার সঙ্গে ওয়াদা করেছেন। তিনি তাদেরকে তিনটি বিষয়ে নিরাপত্তা দিয়েছেন। ব্যাপক দুর্ভিক্ষ তাদেরকে ধ্বংস করবে না, শত্রুরা তাদেরকে সমূলে ধ্বংস করতে পারবে না। বিশ্বের সকল মুসলমান পথভ্রষ্ট বা গুমরাহির উপর একত্রিত করবে না। দামেরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবেন সর্বাপেক্ষা সম্মানিত ব্যক্তি।
হাদিস 5393। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যখন মানুষদেরকে কবর থেকে তোলা হবে তখন আমি সর্বপ্রথম কবর থেকে বের হয়ে আসব। আর যখন লোকেরা দলবদ্ধ হয়ে আল্লাহর পাকের দরবারে উপস্থিত হওয়ার জন্য রওনা হবে তখন আমি তাদের অগ্রগামী এবং প্রতিনিধি, আর আমি হব তাদের মুখপাত্র। যখন তারা নীরব থাকবে আর যখন তারা আটকে নাটক হয়ে পড়বে তখন আমি হব তাদের সুপারিশকারী। আর যখন তারা হতাশাগ্রস্ত হয়ে পড়বে তখন আমি তাদেরকে সুসংবাদ প্রদান করব, মর্যাদা এবং কল্যাণের চাবিসহ সেদিন আমার হাতে থাকবে। আল্লাহর প্রশংসা ঝান্ডা সেদিন আমার হাতেই থাকবে। প্রভু আমার প্রভুর কাছে আদমের ঘোরাফেরা করবে। আমার গোড়া আদমের সন্তানদের মধ্যে আমার প্রভুর কাছে আমার আদমের সন্তানদের মধ্যে আমি সবচেয়ে অধিক মর্যাদান ও সম্মানিত ব্যক্তি। সেদিন হাজার খানেক খাদেম আমার চারপাশে ঘোরাফেরা করবে, যেন তারা সুরক্ষিত ডিম কিংবা বিক্ষিপ্ত মুক্তা। তিরমিজি দামেরিয়া তিরমিজি বলেছেন হাদিসটি গরিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে এলাহির ডান পাশে থাকবেন। হাদিস 5394। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে বেহেশতের পোশাক একটি পরিধান করানো হবে, তারপর আমি আরশে এলাহির ডান পাশে গিয়ে দাঁড়াবো, অথচ আমি আল্লাহর সৃষ্ট মাখলুকের কেউ উক্ত স্থানে দাঁড়াতে পারবে না। তিরমিজি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে জামিউল উস গ্রন্থে অপর হাদিসে বর্ণনা আছে, আমি সর্বপ্রথম ব্যক্তি যার কবর খুলে যাবে, আমার সর্বপ্রথম কাপড় পরিধান করানো হবে। বেহেশতের উক্ত স্থান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 5395। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর কাছে ওসিলা কামনা করো। সাহাবীদের জিজ্ঞাসা করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলা কি? তিনি বললেন, তা বেহেশতের সর্বোচ্চ মর্যাদা একটি বিশেষ স্থান কেবলমাত্র এক ব্যক্তি লাভ করবে, সুতরাং আশা করি আমি হব সেই ব্যক্তি। তিরমিজি। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর বন্ধু। হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নবীদের মধ্যে একজন বন্ধু আছেন, আর আমার বন্ধু হল আমার পিতা এবং আমার প্রভু খলিলুল খলিল, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। তারপর তিনি আয়াতটি পাঠ করলেন, তারা ইব্রাহিম আলাইহিস সালামের নিকটতম ব্যক্তি যারা তার আনুগত্য করেছে, আর এর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা ঈমান গ্রহণ করেছে, আর আল্লাহ তাআলা হল মুসলমানদের বন্ধু। তিরমিজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সর্বোৎকৃষ্ট বান্দা। হাদিস 5399। হযরত কাবে আহবার রাদিয়াল্লাহু আনহু তাওরাতের উদ্ধৃতি দিয়ে বর্ণনা করেছেন, আমরা তাতে লিখিত পেয়েছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমার সর্বোৎকৃষ্ট বান্দা। তিনি চরিত্র এবং বদমেজাজ এবং রূপবাসী নন, বাজারে হৈ হল্লাকারী নন, মন্দের প্রতিশোধ মন্দের গ্রহণ করেন না, বরং মাফ করে দেন আর ক্ষমা করে দেন। তার জন্মস্থান মক্কা, হিজরত করেন মদিনা, তাই ও বা সিরিয়া তার আধিপত্য আসবে। তার উম্মত হবে খুব বেশি প্রশংসাকারী তথা সুখে দুঃখে আরামে ব্যারামে সব অবস্থায় আল্লাহর গুণগান করবে এবং প্রত্যেক অবস্থাস্থলে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করবে। সুউচ্চ জায়গা আরোহণকালে তারা আল্লাহ তাকবীর উচ্চারণ করবে, সূর্যের প্রতি বিশেষভাবে দৃষ্টি রাখবে। যখন নামাজের সময় হবে তখন নামাজ আদায় করবে। তারা শরীরের মধ্যস্থলে কোমরে ইজার বাঁধবে, শরীরের পাশ, হাত, পা ইত্যাদি ধুয়ে ওযু করবে। তাদের ঘোষণাকারী উচ্চ স্থানে দাঁড়িয়ে ঘোষণা আজান দেবে। জিহাদ তাদের সারি এবং নামাজ তাদের সারি। একইভাবে রাতের বেলা তাদের গুনগুন শব্দ উদ্ভাসিত হবে মৌমাছি গুনগুনের মতো। মাসাবিহ দামিরি এটা কিঞ্চিত শব্দ পরিবর্তন বর্ণনা করেছেন। তাওরাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গুণাবলী লিপিবদ্ধ আছে। হাদিস 5700। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু বলেন, তাওরাত কিতাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুণাবলী লিপিবদ্ধ রয়েছে। তাতে এটা রয়েছে যে হযরত ঈসা ইবনে মারইয়ামকে তার সাথে হযরত আয়েশা রাদিয়াল্লাহু এর হুরায় দাফন করা হবে। আবু মওদুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার হুজরা আজও তার দাফনের জন্য একটি কবরের জায়গা বাকি রয়েছে। তিরমিজি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মর্যাদা সকল নবী ও ফেরেশতার উপরে। হাদিস 5401। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তাআলা সকল নবীগণ সকল ফেরেশতাদের উপরে কিভাবে তার ফজিলত দিয়েছেন? ইবনে আব্বাস বলেন, আল্লাহ তাআলা আকাশবাসীকে উদ্দেশ্য করে বলেছেন, তাদের যে কে এটা বলবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ বা মাবুদ নেই, মাবুদ আমি তাকে এটা বলবে যে আল্লাহ ছাড়া আমি ইলাহ বা মাবুদ, আমি তাকে জাহান্নামে শাস্তি প্রদান করব, আর আমি জালিমদের অনুরূপ শাস্তি প্রদান করে থাকি। আল্লাহ পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলেছেন, নিশ্চয়ই আমি আপনার জন্য বরকত কল্যাণময় তার সময় উন্মুক্ত করে দিয়েছি। এটা এই জন্য যে আল্লাহ তাআলা আপনার আগে পরে গুনাহ মাফ করে দেন। লোকেরা জিজ্ঞেস করলেন, নবীদের উপরে কিভাবে তাকে দেওয়া হয়েছে? জবাবে ইবনে আব্বাস বলেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি যখন কোনো নবী প্রেরণ করেছি তাকে আপন সম্প্রদায়ের ভাষায় দিয়ে পাঠিয়েছি যেন তিনি তাদেরকে আল্লাহর বিধান প্রকাশ করতে পারেন। তারপর আল্লাহ যাকে চান তাকে গুমরাহ করেন। আর আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেছেন, হে নবী মুহাম্মদ, আমি আপনাকে গোটা মানুষ সমাজের জন্য রাসূল বানিয়ে পাঠিয়েছি। সুতরাং আল্লাহ তাআলা তাকে জিন ইনসান উভয় সম্প্রদায়ের কাছে পাঠিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওজন সবার চেয়ে ভারী হবেন। হাদিস 5402। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা আমি জিজ্ঞেস করলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কিভাবে জানতে পারলেন যে নবী আপনি নবী এবং আপনি এরপর বিশ্বাস স্থাপন করলেন? তিনি বললেন, হে আবু বকর, একদা আমি মক্কা বাতরা উপত্যকায় ছিলাম। এমন সময় দুইজন ফেরেশতা আমার কাছে এলেন। তাদের একজন মাটিতে নেমে এলেন, অপরজন আসমানের জমিনের মাঝখানে রইলেন। অতঃপর তাদের একে অপরকে বললেন, ইনি কি তিনি? অপরজন উত্তর দিলেন, হ্যাঁ। তখন প্রথমজন বললেন, আচ্ছা, তাকে এক ব্যক্তির সাথে ওজন করা যাক। সুতরাং আমাকে এক ব্যক্তির সাথে ওজন করা হলো। তখন আমি ওই ব্যক্তির চেয়ে ভারী হয়ে গেলাম। তারপর বললেন, এবার 10 ব্যক্তির সাথে ওজন করা যাক। সুতরাং আমাকে 10 ব্যক্তির সাথে ওজন করা হলো। এরপরও আমি তাদের উপরে ভারী হয়ে গেলাম। তারপর বললেন, আচ্ছা, এবার 100 জনের সাথে ওজন করা যাক। সুতরাং আমাকে তাদের সাথে ওজন করা হলো। এবার আমি ওজন ভারী হয়ে গেলাম। তারপর আচ্ছা বলল, আচ্ছা, এবার ভারী হয়ে গেলাম।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মনে হচ্ছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মনে হচ্ছে যেন আমি এখন তাদেরকে দেখেছি, তাদের পাল্লা হালকা হালকা হয়ে এমনভাবে উপরে উঠে গিয়েছে যে আমার আশঙ্কা হলো যে তারা যেন আমার উপর ছিটকে পড়বে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন তাদের একজন অপরজনকে বললেন, যদি তুমি তা সকল উম্মতের সাথে ওজন করো তখন তার পাল্লা ভারী হয়ে যাবে। হাদিস দুইটি তামিরি বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর কোরবানি ফরজ করা হয়েছে। হাদিস 5403। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উপরে কোরবানি ফরজ করা হয়েছে আর আমার উপর ফরজ করা হয়নি, আর তোমাদের উপর ফরজ করা হয়নি, এবং আমাকে চাশতের নামাজ নির্দেশ দেওয়া হয়েছে আর তোমাদের নির্দেশ দেওয়া হয়নি। দারাকুতনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরে আর নবী নেই। হাদিস 5404। হযরত জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমার অনেকগুলো নাম রয়েছে, আমি মুহাম্মদ, আমি আহমদ, আমি মাহি। আল্লাহ তাআলা আমার দ্বারা কুফরকে নিশ্চিত করবেন। আমার আল হাশর কিয়ামতের দিন মানুষ জাতিকে আমার পিছনে সমবেত করা হবে, আর আমি হলাম আল আখের এবং আকেব, আল আকেব এবং আকেব ওই ব্যক্তি যার পরে কোনো নবী নেই। বুখারী ও মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চেহারা ছিল অত্যন্ত ধারালো। হাদিস 5407। হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে মাথায় এবং দাড়ি অগ্রভাগে সামান্য কিছু শুভ্রতা দেখা দিয়েছিল। যখন তিনি তাতে তেল লাগাতেন তখন তা প্রকাশ পেত না, আর যখন কেশাদি বিক্ষিপ্ত হতো তখন তা প্রকাশ পেত। তার দাড়ি ছিল খুব বেশি। তখন এক ব্যক্তি বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখমণ্ডল ছিল তুলার মতো। তিনি বললেন, না, বরং তা ছিল সূর্য চন্দ্রের মতো, এবং তার চেহারা ছিল গোলগাল, আর আমি তার কাঁধের কাছে কবুতর ডিমের মতো।
মতো মোহর নবুয়ত দেখতে পেয়েছি। তার বর্ণ ছিল তার গায়ের রং, তার বর্ণ ছিল তার গায়ের রং সদৃশ। মুসলিম। মোহরে নবুয়ত হাদিস 5408। হযরত আব্দুল্লাহ ইবনে সারজাস রাদিয়াল্লাহু আনহু একদা বলেন, একদা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, আমি তার সাথে রুটি গোশত খেয়েছি এবং বললেন, আমি সারিদ খেয়েছি। তারপর আমি তার পিছনে গিয়ে ঘোরাফেরা করতে লাগলাম। তখন তার উভয় কাঁধের মধ্যস্থলে বাম কাঁধে উপরিভাগে মুষ্টির মতো গোলাকার মোহর নবুয়ত দেখলাম। তার উপর মাছ এর মতো অনেকগুলো তিল ছিল। মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা ছিল অত্যন্ত সুন্দর। হাদিস 5410। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিরিক্ত লম্বাও ছিলেন না, খাটোও ছিলেন না, তিনি ধবধবে সাদাও ছিলেন না, আবার শ্যামবর্ণও ছিলেন না। তার মাথার চুল খুব বেশি কোঁকড়ানো ছিল না এবং সোজাও ছিল না। 40 বছর বয়সে আল্লাহ তাআলা তাকে নবুয়ত দান করেছেন। তারপর তিনি মক্কা 10 বছর এবং মদিনায় 10 বছর অবস্থান করেন। আর আল্লাহ তাআলা তাকে 7 বছর বয়সে ওফাত দান করেন। অথচ তখন তার মাথার চুল দাড়িতে বৃষ্টি চুল সাদা হয়নি। অপর এক রেওয়ায়াতে হযরত আনাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকৃতির বর্ণনা বলেছেন, তিনি লোকদের মাঝে মাধ্যম ছিলেন, লম্বাও ছিলেন না, খাটোও ছিলেন না, তার গায়ের রং ছিল উজ্জ্বল। বর্ণনাকারী আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার চুল উভয় কানের মধ্যস্থান পর্যন্ত পৌঁছাত। অপর এক বর্ণনা আছে, কেশরাজি উভয় কানের এবং কাঁধের মাঝামাঝিতে ছিল। বুখারী ও মুসলিম। বুখারীর এক অপর বর্ণনা রেওয়ায়াত আছে যে আনাস বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা ছিল বড়, উভয় পায়ের পাতা ছিল মাংস পরিপূর্ণ। আমি তার পূর্বে এবং তার অনুরূপ আকৃতি আর কাউকে দেখিনি। আর তার উভয় হাতের তালু ছিল প্রশস্ত। অপর এক রেওয়ায়াতে আছে, আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয় পা এবং উভয় হাত ছিল মাংস পরিপূর্ণ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত লাবণ্য ছিলেন। হাদিস 5413। হযরত সাবেত বলেন, একদা আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে দেখেছি তিনি ছিলেন গৌর বর্ণের লাবণ্যময় এবং তিনি ছিলেন মাধ্যম গড়নের, অর্থাৎ প্রকৃত প্রতিকটির মধ্যে বসর সাম্রাজ্য ছিল। মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘাম ছিল মুক্তোর মতো। হাদিস 5415। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গৌর বর্ণের ছিলেন, আর তার ঘাম ছিল মুক্তার মতো। হাঁটার সময় তিনি সামান্য দিকে কিছুটা ঝাঁকিয়ে চলতেন এবং আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতের তালু অধিকতর কোমর কোনো রেশম বা কোনো গরদ স্পর্শ করেনি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে সুগন্ধ অধিকতর সুগন্ধ কস্তুরী কিংবা মেশকের আম্বর আমি কখনো শুঁকিনি। বুখারী ও মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের বড় ভালোবাসতেন। হাদিস হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যোহরের নামাজ আদায় করছিলাম। তারপর তিনি ঘরে যাওয়ার উদ্দেশ্য মসজিদ থেকে বের হলেন। আমি তার সাথে বের হলাম। এক সময় কতিপয় শিশু তার সামনে এসে উপস্থিত। তখন তিনি একটি করে একটি করে একটি করে একটি করে প্রতিটি শিশুর গালে হাত ফিরিয়ে দিলেন। অবশেষে উভয় কান গালে হাত ফেরালেন। তখন আমি তার হাতের উপর শীতলতার সুগন্ধি অনুভব করলাম। তার হাতখানা এমন সুগন্ধময় ছিল যে যেন তাকে কোনো আতরের ডিব্বা থেকে বের করে এনেছে। মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্যের ন্যায় আলোকিত ছিলেন। হাদিস 5421। হযরত আবু উবাইদা ইবনে মুহাম্মদ ইবনে আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আমি রুবাইয়া বিনতে মুআবিজ ইবনে আফরাকে বললাম, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকৃতি সম্পর্কে কিছু বলুন। তখন তিনি বললেন, হে ছেলে, যদি তুমি তাকে দেখতে তাহলে তোমরা এমন ধারণা হতো যে সূর্য উদিত হয়েছে। দামেরি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্লীল কথা বলতেন না। হাদিস 5439। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশালীন বাক্য উচ্চারণকারী, লানতকারী, গালিগালাজকারী ছিলেন না, গালিগালাজকারী ছিলেন না। তখন তিনি কারো প্রতি নারাজ হতেন তখন কেবল এতটুকু বলতেন যে তার কি হলো, তার কপাল ভুলুণ্ঠিত হোক। বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগত ব্যাপারে প্রতিশোধ নিতেন না। হাদিস 5445। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন দুইটি ব্যাপারে এখতিয়ার দেওয়া হয়েছে তখন তিনি যে সহজতর সেটি গ্রহণ করতেন, তবে এ সত্ত্বে সেইটি যেন কোনো রকম গুনাহের কাজ না হয়। কিন্তু যদি তা গুনাহের কাজ হতো তবে তিনি তা থেকে সবার চাইতে অনেক দূরে সরে থাকতেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ব্যাপারে কখনো প্রতিশোধ গ্রহণ করেননি। তবে কেউ কেউ আল্লাহর নিষিদ্ধ কোনো কাজ করে ফেলত তখন আল্লাহর জন্য তার কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করতেন। বুখারী মুসলিম। তবে কেউ যদি আল্লাহর নিষিদ্ধ কোনো কাজ করে ফেলত তখন আল্লাহর জন্য তার কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করতেন। বুখারী মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কাউকে প্রহার করেননি। হাদিস 5446। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় জিহাদরত অবস্থা ছাড়া কখনো কাউকে নিজ হাতে প্রহার করেননি, নিজের স্ত্রীগণকেও না, খাদেমকেও না। আর যদি তার দেহ বা অন্তরে কারো পক্ষে কোনো থেকে কোনো প্রকার কষ্ট ব্যথা লাগত তখন নিজের ব্যাপারে সেই ব্যক্তি হতো কোনো প্রকারে প্রতিশোধ নিতেন না। কিন্তু যদি কেউ আল্লাহর নিষিদ্ধ কাজ করে বসত তখন আল্লাহর উদ্দেশ্য শাস্তি দিতেন। মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমাশীল ছিলেন। হাদিস 5448। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্লীল ভাষী ছিলেন না এবং অশোভন কথা বলার চেষ্টাও করতেন না। তিনি হাট বাজারে শোরগোলকারী ছিলেন না। তিনি মন্দের প্রতিশোধ মন্দের দ্বারা নিতেন না, বরং তা ক্ষমা করে দিতেন এবং উপেক্ষা করে চলতেন।
আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহ। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে শেয়ার করুন, বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। আমাদের ভিডিওগুলি বেশি করে শেয়ার করুন।